আখাউড়ায় মনিয়ন্দ ইউনিয়ন ৩ নং ওয়ার্ডে আনারস মার্কার উদ্যোগে নির্বাচনী সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মুরাদ হোসেন ভূঁইয়ার আনারস মার্কার উদ্যোগে মনিয়ন্দ ইউনিয়ন ৩ নং ওয়ার্ড ভোট কেন্দ্রের অধীনে নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ মাগরিব মনিয়ন্দ ইউনিয়নের মংলামুড়া গ্রামের মনিয়ন্দ ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক ইকবাল সরকারের বাড়িতে আয়োজিত নির্বাচনী প্রচারণা সভার সভাপতিত্ব করেন প্রবীণ মুরব্বী ও সালিশকারক মোহাম্মদ হাসু মিয়া। উপজেলা যুবলীগ সদস্য মোহাম্মদ শাহিন মোল্লার সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আইনমন্ত্রীর ব্যক্তিগত সহকারী মোহাম্মদ শফিকুল ইসলাম সোহাগ, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান শিশু, নাসরিন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কাজী ইকবাল ভূঁইয়া, মনিয়ন্দ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কামাল ভূঁইয়া, ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, আখাউড়া উপজেলা প্রবাসী আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ ইসহাক সরকার, ২ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ কাইয়ুম খাঁ, ৪ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ, সাবেক মেম্বার ও বীর মুক্তিযোদ্ধা আলী নওয়াজ খান, সাবেক ৩ নং ওয়ার্ড মেম্বার ফিরোজ খন্দকার, মনিয়ন্দ ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক ইকবাল সরকার, ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজ চৌধুরী, মনিয়ন্দ ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি খন্দকার সিরাজুল ইসলাম, ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান রিমন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তানভীর আহমেদ সহ আরও অনেকে। উল্লেখ্য যে, নির্বাচনী প্রচারণা সভায় উপজেলা প্রবাসী আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ ইসহাক সরকার এ সময় বলেন, নির্বাচনে কোনো অপশক্তি যাতে ষড়যন্ত্র করতে না পারে সেই বিষয়ে সজাগ থাকার জন্য সকল ভোটার ও কর্মী সমর্থকদের বিনীতভাবে আহ্বান জানান। পরিশেষে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আখাউড়া উপজেলা আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মুরাদ হোসেন ভূঁইয়ার আনারস মার্কায় ভোট দিয়ে উপজেলার সার্বিক উন্নয়নের স্বার্থে তাকে জয়যুক্ত করার জন্য নির্বাচনী প্রচারণা সভা থেকে আহ্বান জানানো হয়। News desk, Bijna TV.